বাবা মা যারা শোকাহত, তাদের সঙ্গে আমরা এই শোকে রয়েছি, তাদের মনে হয় অবস্থাটা তো আর বয়ান করা যায় না, সেই জায়গায় আমরা ধরতে পারবো না, স্পর্শ করতে পারবো না, এতটা কঠিন সময়ের মধ্যে দিয়ে তারা যাচ্ছে। এবং সেই সময় যদি তাদেরকে টাকা পয়সা দেয়া হয়েছিল ইত্যাদি, পুলিশ দিয়েছিল ধামাচাপা দেওয়ার জন্য, এরকম একটা ভিডিও যাচ্ছিল। তার পাশে পাশে আবার আরেকটা ভিডিও এসছে যেখানে বাবা মারাও এইরকম একটা অভিযোগটাকে অসত্য বললেন এবং তারা বললেন এটা মিথ্যা, আমরা কিন্তু আমাদের মেয়ের জন্যে একেবারেই তাড়াতাড়ি যে মেয়ে আমাদের মধ্যে নেই তার জন্যে বিচার চাই। এই এটাও তো অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমরা এই ভাইরাল যেটা হয়েছে ভিডিওটা, আমি অনুরোধ করছি আমাদের IT টিমকে, আপনারা যদি ওই ভিডিওটা দেখান, সত্য মিথ্যা মা বাবা তাদেরকে এইভাবে তো বিব্রত করা যায় না। এই ভিডিওটা একটু একবার দেখে নেবেন।
একটা প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতে, পুলিশ প্রশাসন থেকে নাকি আপনাদের কোনো আর্থিক টাকা নিয়ে এসে দিয়ে ধামাচাপা, এইটাই তো হচ্ছে টিভিতে।
কে বললো এই কথাটা? কে কিভাবে বললো এটা? না না, কিভাবে বললো? আপনার এই আমাদের এই সম্মেলনের কথা বলার কোনো দরকারই প্রয়োজন কি আছে? এরকম কোনো ঘটনাই ঘটেনি।
ছি ছি ছি,
আমরা কাউকে কিছুই বলিনি এ ধরনের কথা।
তাহলে এটা পুরো সম্পূর্ণ একদম মিথ্যা গল্প।
একদম।
হ্যাঁ, মিথ্যা গল্প বানিয়ে এক সমস্ত কিছু শুরু হয়েছে। আমরা বিচার চাইছি, যারা আমাদের সহযোগিতা করবে তারা আমাদের যারা ন্যায় পায়, ন্যায় বিচার পায় সেই ব্যবস্থা করুক।
এবং ফাঁসির
আমাদের মিথ্যা মিথ্যা প্রচার করার চেষ্টা করছে কেন তাদের নিজেদের প্রচারের জন্যে?
আবেদন করছি আমি।
এই তারপর তারা যে এই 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 যে ভিডিওটা সেটা আমরা বললাম। সুতরাং আমরা যেটা বলছি যে তারা এমনিও শোকাহত রয়েছেন এবং অত্যন্ত কঠিন অবস্থায়, খুব দুঃখে আমরা সকলেই রয়েছি এবং জনসাধারণের একটি প্রতিবাদ, প্রত্যেকেই তাদের পাশে থাকার জন্যে, প্রতিবাদী ডাক্তার তাদের এই আন্দোলনকেও সমর্থন করে আমরা সকলেই আছি, আমরা প্রত্যেকেই জাস্টিসটাই চাইছি। সুতরাং এখানে কাদের থাকার কথা ছিল না, সেটা হচ্ছে রাজনীতি করার জায়গাটা, এই রাজনীতিটা হওয়ার কথা ছিল।